Hey guys, welcome back to my new vlog. প্রত্যেক বছরের মতো এই বছরও আমাদের 14 দেবতার মন্দিরে হচ্ছে খার্চি মেলা। Hello everyone, welcome back to my new vlog. এখন বাজে রাত 10টা আর এখন আমি আর ও মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি পুরাতন আগরতলায় খার্চি মেলা। রাস্তায় তো অনেকটা পরিমাণ জ্যাম ছিল, তারপর বাইকটা পার্কিং করে চললাম সামনের দিকে। আর গিয়ে দেখি মেলায় এত পরিমাণ ভিড়। হঠাৎ আমার চোখে পড়লো এই ট্যাটুর দোকানটা।
করবানি? করবা?
ইচ্ছা হইতেছে। ব্যথা পাওয়া যায় না, ব্যথা খাওয়া যায় ভালোই, খারাপ না।
করবা? হ্যাঁ?
অনেক এক মল দিয়ে দাম বাড়ছে।
কাইন্দা দিবা তো।
আমাদের খয়েরপুরের মেলা জমে বসেছে। দোলা।
যাই হোক, অনেকটা পথ হেঁটে হেঁটে এলাম। ভিতরে আরও অনেকটা পরিমাণ ভিড়। কে কে মেলায় গিয়ে এই নাগরদোলায় চড়তে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তারপর আমার চোখে পড়লো এগুলো, এগুলিতে অনেকটা সুন্দর ছিল। আগে না যেখানে যেতাম মেলা, ওখানে গিয়েই আমার কানের দুল কিন্তু কিনতেই লাগতো, কিন্তু এখন কানের কিনতে কিনতে এত কালেকশন হয়ে গেছে, এখন আর ইচ্ছে করে না। দেন ওইদিকের দোকানপাট দেখে আমরা বেরিয়ে পড়লাম সামনের দিকে। আর এখন ঢুকবো মন্দিরের ভেতরে। সামনে তো অনেকটা পরিমাণ ভিড় ছিল, যাই হোক সামনের দিকে এগোলাম। মন্দির পরিদর্শন করে আমি চলে এলাম চানাচুর মাখা নিতে। তারপর আমি আর ও মিলে চানাচুর মাখা খেতে খেতে সামনের প্রোগ্রামটি এনজয় করলাম। প্রোগ্রাম দেখে যখন বের হচ্ছিলাম, হঠাৎ করে শুরু হয়ে গেল বৃষ্টি।
ভাবো তুমি, আমি তো ভাবতেছিলাম যে আমি ফিরে চেহারা যদি না দিতে পারতাম।
টাকা প্লেট বুঝছো? দূর ভাত ফ্রাইড রাইস দিয়ে 200 টাকা।
তুমি ভাবতেছো নি যে এই রেস্টুরেন্টের ভিতরে কেমন প্ল্যান করছে তারা? মানে টেবিলে জলের বোতল হয় না, যদি আমরা এক্সট্রা করে কিনে খাই না।
এটা তো প্ল্যান, এটা তো বিজনেস।
বিজনেস।
এটাই বিজনেস।
এই বছর কে কে খার্চি মেলায় গিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সো চলো, that's it for today, bye.
Cheers.